নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুটো খুব প্রয়োজনীয় চাটনির রেসিপি আপনাদের সাথে share করব, তেঁতুলের চাটনি আর green চাটনি। এই দুটো রেসিপি ভাত বা রুটির সাথে চাটনি হিসেবে ভালো লাগে খেতে, আর অন্যান্য কিছু রেসিপি আছে যেগুলোতে এই দুটো চাটনি অপরিহার্য। দই বড়া বা চাট বানাতে এই দুটো চাটনি খুবই প্রয়োজনীয়। দেখে নেওয়া যাক চাটনিগুলো বানানোর ভিডিও। প্রথমে আমি তেঁতুলের চাটনিটা বানাবো। তেঁতুল ভিজিয়ে রেখেছি, ভালো করে চটকে নেব। একটা প্যানের মধ্যে ছেঁকে তেঁতুলের পাল্পটা বের করে নেব। এইভাবে তেঁতুলের পাল্প বের করে রোদ্রে বা গ্যাসে শুকিয়ে নুন হলুদ মেখে কৌটোর মধ্যে ভরে রাখলে অনেক দিন ভালো থাকে। প্যানটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেব গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চিনিও দিতে পারেন। গুড়টা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। চিনির থেকে গুড় অনেক বেশি হেলদি, সেই জন্য আমি গুড় ব্যবহার করেছি। ফুটে উঠেছে, কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। নাড়তে হবে সমানে। নাড়তে নাড়তে তেঁতুলের মধ্যে যে জলটা ছিল অনেকটা শুকিয়ে গেছে আর ঠিক হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আর একটু বেশি ঠিক হবে। এখন আমি গ্যাস অফ করে দেবো। এবারে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এখন এর মধ্যে কিছু মশলা দেব। দেব কোয়ার্টার চামচ ভাজা মশলা। এখানে ধনে আর জিরে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। দেব কোয়ার্টার চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। প্রত্যেকটা উপকরণই পরিমাণ অনুযায়ী দিতে হবে। আর দেব কোয়ার্টার চামচ বিট নুন। ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেল তেঁতুলের চাটনি। এখন আমি বানাবো green চাটনি। গ্রিন চাটনিটা বানাবার জন্য একটা মিক্সার জারের মধ্যে নেব কিছু পুদিনা পাতা আর কিছু ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি করে নিলাম। দেব দুটো কাঁচা লঙ্কা, কিছু রোস্টেড বাদাম, 4টে রসুনের কোয়া, স্বাদ মতো দেব বিট নুন। এখানে আমি বিট নুন ব্যবহার করেছি। দিয়ে দিলাম কোয়ার্টার চামচ ভাজা মশলা, ধনে আর জিরে রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেল। এবারে একটা বাটির মধ্যে ঢেলে নেব। সবশেষে দেব এর মধ্যে কিছুটা পাতিলেবুর রস। green চাটনি অনেক রকমভাবে ব্যবহার করা যেতে পারে। ভাত বা রুটির সাথেও চাটনি হিসেবে খাওয়া যেতে পারে। স্যান্ডউইচে ব্যবহার করা হয়ে থাকে। দই বড়াতে green চাটনি লাগবেই। লেবুর রস আমি বেশ কিছুটা পরিমাণে দিলাম। লেবুর রসেই স্বাদটা ঠিকঠাক হবে। টক বেশি খেতে পছন্দ করলে লেবুর রসটা একটু বেশি করে দেবেন। লেবুর রসটা ভালো করে মিশিয়ে দেব। হয়ে গেল green চাটনি। আমার এই green চাটনি আর তেঁতুলের চাটনি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, share করবেন আর subscribe করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।